আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া। আজ আমরা শুরু করব লেসন টোয়েন্টি ফাইভের প্রথম যে গ্রামারটি রয়েছে সেই গ্রামারটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি লিখেছি প্লেন পাস্ট ফর্ম রা। কি লিখেছি? প্লেন পাস্ট ফর্ম রা ডট ডট ডট। আচ্ছা, এই প্লেন পাস্ট ফর্ম আবার কি? প্লেন ফর্ম তো আমরা বুঝি নিশ্চয়ই। প্লেন ফর্ম নাউনের হয়, ভার্বের হয়, না অ্যাডজেক্টিভের হয়, ইঅ্যাডজেক্টিভের হয়। চারটা পার্টস অফ স্পিচের প্লেন ফর্ম হয়। এখন এই প্লেন ফর্মটা প্রেজেন্টেরও হয়, আবার কি হয়, পাস্টেরও হয়। প্লেন, এখন এখানে বিষয়টা হচ্ছে প্লেনটা শুধু পাস্ট ফর্মে হবে। কোন ফর্মে হবে? পাস্ট ফর্মে। পাস্ট পজিটিভও হতে পারে, পাস্ট নেগেটিভ হইতে পারে, তবে এটা কখনো প্রেজেন্টে হবে না। আর এর অর্থাৎ রায়ের পূর্বে এটা হবে। আর এটা দ্বারা কি বোঝায়? যদি বোঝায়। কি বোঝায়? যদি, ইফ, যেটাকে আমরা ইংরেজিতে কন্ডিশনাল বলতে পারি। ইফ মানে যদি, এটাকে বলা হয় যদি। যেমন আ যেমন ওকানেগা আত্মারা, আমার যদি টাকা থাকতো ভ্রমণ করতাম, আমি যদি পাখি হতাম তাহলে আকাশে উঠতাম। তাহলে এইভাবে আমি যদি রাজা হতাম এলাকাবাসীকে খাওয়াই দিতাম, এইভাবে করে এটাকে বলা হয় কন্ডিশনাল। হ্যাঁ, আচ্ছা, তো সেটা হচ্ছে আমেগা ফুত্তারা, এই যে ফুরি মাছ ছিল, ফুরি মাছকে প্লেন পাস্ট করেছি। প্লেন পাস্টের ভার্বের নিয়ম হচ্ছে তা ফর্ম। কোন ফর্ম আমরা শিখেছি? তাহলে ফুত্তা, আর সাথে কি যুক্ত হয়েছে? রা। আমেগা ফুত্তারা, যদি বৃষ্টি হয়, যদি বৃষ্টি হয় তারপরে কিছু একটা হবে, তাহলে কি করব? চিবা ইকিমা ইকিমাসেন, যদি বৃষ্টি হয় চিবা ইকিমাসেন, চিবাতে যাব না। জাপানের একটা শহরের নাম হচ্ছে চিবা, চিবা এ ইকিমাসেন, চিবাতে যাব না। যদি বৃষ্টি হয়, দেখা গেল আমি চিন্তা করছি, আমি এখন টোকিওতে আছি ধরেন, তো এখন আমি চিন্তা করছি যে আমি চিবাতে যাব, তো যদি বৃষ্টি হয় তাহলে আমি চিবাতে যাব না। হ্যাঁ, তাহলে আমেগা ফুত্তারা, যদি বৃষ্টি হয় চিবা এ ইকিমাসেন, চিবাতে যাব না। হ্যাঁ, আচ্ছা, পরেরটা দেখেন, জিকানগা নাকাত্তারা, জিকানগা নাই, সময় না, এটাকে যখন প্লেন পাস্ট করবো, নাকাত্তা আমরা পড়েছিলাম, নাকাত্তা এর সাথে যুক্ত হবে কি রা, জিকানগা নাকাত্তারা, যদি সময় না হয়, এইগাও মিমাসেন, মানে যদি সময় না থাকে তাহলে কি করতে হয়? এইগাও মিমাসেন, মুভি দেখবো না। এটার মানে হচ্ছে যদি সময় না থাকে কি দেখবো না? মুভি দেখবো না, এইগা ও মিমাসেন। আচ্ছা, আর এই ইফ দ্বারা কি বোঝায়? মতামত, অবস্থা, অনুরোধ, এই ধরনের বোঝায়। আচ্ছা, যেমন এখানে ইয়াসু কাত্তারা, ইয়াসুই মানে কি? টেক এ রেস্ট বা ব্রেক বা ছুটি। ইয়াসু কাত্তারা যদি ছুটি থাকে, সরি ছুটি না, এখানে ইয়াসুই মানে হচ্ছে সস্তা বোঝায়। হ্যাঁ, যদি সস্তা হয় আইফোনও কাইতাই দেশ, আইফোন কিনতে চায়। আসলেও কিন্তু আমাদের অনেকের ইচ্ছা বা স্বপ্ন, যারা স্টুডেন্ট অবস্থায় থাকে তাদের বেশি স্বপ্ন থাকে যে আমার টাকা থাকলে আমি কিন্তু একটা আইফোন কিনবো, আমার এটা থাকলে আমি ওইটা করবো। অর্থাৎ ইয়াসু কাত্তারা যদি সস্তা হয়, যদি সস্তা হয় আইফোনও কাইতাই দেশ, আইফোন কিনতে চাই। হ্যাঁ, কি কিনতে চাই? আইফোন কিনতে চাই। এই যে ইয়াসুই, ইয়াসুই ই অ্যাডজেক্টিভকে পাস্ট প্লেনে করলে ই উঠে কাত্তা বসে, ইয়াসু কাত্তা সাথে যুক্ত হয়েছে হচ্ছে রা, সাথে প্রত্যেকটা দেখেন রা যুক্ত হয়েছে। ইয়াসু কাত্তারা যদি সস্তা হয় আইফোনও কাইতাই দেশ, যদি সস্তা হয় তেরেবিও কাইতাই দেশ, যদি সস্তা হয়। তাহলে এভাবে করে আমাদেরকে বুঝতে হবে। হিমা দাত্তারা, হিমা মানে কি অবসর বা ফ্রি, যদি ফ্রি থাকো, যদি ফ্রি থাকো, যদি ফ্রি হয়েছিল না, এটা কিন্তু কন্ডিশনাল বোঝায়, যদি এটা থাকতো, যদি ওটা থাকতো তাহলে এটা করতাম, এরকম। হিমা দাত্তারা যদি ফ্রি হই তাহলে কি করব? রিওকোনি কিমাস, ভ্রমণে যাব। মানে যদি ফ্রি হই তাহলে কোথায় যাব, বা যদি আমি ছুটি পাই তাহলে কোথায় যাব, যদি আমি ফ্রি হই তাহলে ভ্রমণে যাব। এক্ষেত্রে রিওকোনি ইকিমাস। দ্বিতীয় গ্রামার দেখেন, আমাদের Bright Nihongo Academy YouTube channel রয়েছে, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা আসলে এন ফাইভ বা জাপানিজ ভাষা ভাষা শিখতে চায় তাদের কাছে আমাদের এই চ্যানেলের তথ্যটা পৌঁছাই দিবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy, লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের রাত্রিকালীন অনলাইন ব্যাচ চলমান, আপনারা যদি কেউ রাত্রে এন ফাইভ লেভেল অথবা এন ফোর লেভেল পড়তে চান আমাদের কাছে, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভার্বের তা ফ্রম রা dot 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 when slash after, এটা দ্বারা আবার কি বোঝায়? আচ্ছা, এটা হচ্ছে প্লেন পাস্ট। প্লেন পাস্টটা যে কোনো কিছুর হতে পারে, বলেছি নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, ই অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভের হতে পারে, বাট এটা শুধুমাত্র ভার্বের তা ফর্ম হবে, অর্থাৎ শুধুমাত্র ভার্বের ক্ষেত্রে। কোন ক্ষেত্রে হবে? ভার্বের ক্ষেত্রে। ভার্বের আচ্ছা পাস্ট হলেই তো তা ফর্ম হয়, হ্যাঁ, কিন্তু এই সেন্টেন্সটা কিন্তু পাস্ট মিনিং করবে না, এই সেন্টেন্সটা প্রেজেন্টে থাকবে। এই সেন্টেন্সটা কিসে থাকবে? যদিও এটা পাস্ট করলে এটা আমাদের মনে হতে পারে যেটা তা ফর্ম করছি তার মানে এটা পাস্ট, না, এটা প্রেজেন্টে হবে। ভার্বের তা ফর্ম রা, রা দিতে হবে, এটা দ্বারা when dot dot after, অর্থাৎ একটা কিছু যখন করব তারপরে আর একটা কিছু করতে হবে, অর্থাৎ হোয়েন মানে একটা কিছু যখন করব আর আফটার, তারপরে আবার আর একটা কিছু করতে হবে, এই ক্ষেত্রে ব্যবহার করতে হবে। যেমন যেমন এখানে লিখেছি হচ্ছে ইয়ামাদা সানগা কিতারা, ইয়ামাদা সাহেব যখন আসবে, কিতারা যখন আসবে, দেকাকে মাসো, বাইরে যাওয়া যাক। তার মানে হচ্ছে ইয়ামাদা সাহেব যখন আসবে, দেকাকে মাসো, চলো বাইরে যাই। ইয়ামাদা সাহেব আসলে পরে চলো বাইরে যাই। ইয়ামাদা সাহেব যখন আসবে, শেষ বাক্য, বাক্য কিন্তু শেষ হচ্ছে, ইয়ামাদা সাহেব আসবে, তারপরে কি হবে? তারপর কিছু একটা তো হবে, বাক্য কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে।
ইয়ামাদা সানগা কিতারা, ইয়ামাদা সাহেব আসলে আসবে যখন, দেখাকে মাসো চলো বাইরে যাই। দেকাকে মাসো আমরা শিখেছিলাম মাসো দ্বারা let's do, হ্যাঁ এমন বুঝাই। উঁচুয়ে কায়েত্তারা যখন বাড়ি ফিরবো বা যখন বাড়ি ফিরবো না, এখানে হবে যখন বাড়ি ফিরি। সুগু তাৎক্ষণিক, শাওয়া ও আবিমা শাওয়ার নেই গোসল করি, মানে যখন বাড়ি ফিরে তারপরে কি করে গোসল করে। অর্থাৎ এখানে দেখেন কায়েরি মাছ ছিল, কায়েরি মাছকে তাফর্ম করেছি, কায়েরি মাছকে তাফর্ম করলে কায়েত্তা আর সাথে কি যুক্ত হয়েছে রা, এই যে কায়েত্তা আর সাথে রা, কায়েত্তারা। বাড়ি ফিরবো যখন সুগু তাৎক্ষণিক বিভিন্ন শাওয়া আবিমাস, তারপরে কি করব শাওয়ার নিব বা গোসল করব। এখন আমরা শিখব হচ্ছে লেসন টোয়েন্টি ফাইভের সব থেকে গুরুত্বপূর্ণ যে গ্রামারটি রয়েছে, আমি লিখেছি বোর্ডে। দেখেন এখানে লিখেছি হচ্ছে ভার্বের তে ফ্রম মো, অর্থাৎ মোয়ের পূর্বে যদি কোনো ভার্ব থাকে ভার্বের তে ফ্রম হবে। মোয়ের পূর্বে যদি কোনো ভার্ব থাকে ভার্বের কোন ফর্ম হবে তে ফ্রম হবে। আপনারা ঠিক এভাবে মুখস্থ করবেন, হ্যাঁ, এবং খাতায় লিখবেন। আচ্ছা, এবার মোয়ের পূর্বে যদি ই অ্যাডজেক্টিভ থাকে তাহলে ই উঠে কুতে বসবে। মোয়ের পূর্বে যদি কি থাকে ই অ্যাডজেক্টিভ থাকে তাহলে ই উঠে কি বসবে কুতে বসবে, হ্যাঁ। মো ই অ্যাডজেক্টিভের ই উঠে কুতে আর সাথে যুক্ত হবে কি মো। আচ্ছা, মোয়ের পূর্বে যদি না অ্যাডজেক্টিভ থাকে, অনেক সময় হয় না যে না অ্যাডজেক্টিভের সাথে না বসে, কিন্তু মোয়ের পূর্বে যদি কোনো না অ্যাডজেক্টিভ থাকে তাহলে না বসবে না, তাহলে তখন কি হবে দে বসবে। আচ্ছা, আমরা শিখেছিলাম নাউন এবং না অ্যাডজেক্টিভ একই নিয়ম বা একই রুল ফলো করে, তাহলে তদ্রূপ না অ্যাডজেক্টিভের ক্ষেত্রেও যদি দে হয় তাহলে নাউনের ক্ষেত্রেও কি হবে দে হবে। তাহলে এভাবে করে, এবং এটা দ্বারা কি বোঝায় ইভেন if, হ্যাঁ, যদি, যদি মানে এমন হয় যে যদিও বা যদি এমন হয়, এই অর্থ মিনিং করে আর কি, হ্যাঁ। এটা সেন্টেন্সের ক্ষেত্রে বুঝতে পারবেন আমরা। আপনারা আমাদের ব্রাইট নিহঙ্গ একাডেমির ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে, লাইক ফলো দিবেন। আমাদের রাত্রিকালীন অনলাইন ব্যাচ চলমান, আপনারা যদি কেউ এন ফাইভ বা এন ফোর পড়তে চান আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা দেখেন এখানে লিখেছি আমেগা ফুত্তেমো, আমে মানে কি বৃষ্টি ঝরলেও, সেন্তাকুশিমাস মানে যদি বৃষ্টি ঝরে কি করব সেন্তাকুশিমাস, যদি বৃষ্টি ঝরে, যদিও বৃষ্টি ঝরে মানে আমেগা ফুত্তেমো যদিও বৃষ্টি ঝরে বা যদি বৃষ্টি ঝরে কি করব সেন্তাকুশিমাস, কাপড় চোপড় পরিষ্কার করব, কাপড় চোপড় ধৌত করব। মানে হয় না যে আজকে যদি বৃষ্টি হয়ও তারপরেও আমি কাপড় চোপড় পরিষ্কার করব, আমার কাপড় চোপড় অনেক কি হয়েছে ময়লা হয়ে গেছে, তাহলে অবশ্যই আমাকে কাপড় চোপড় পরিষ্কার করতে হবে। তার মানে একটা নেগেটিভ আর একটা কি হচ্ছে পজিটিভ। আচ্ছা আবার দেখেন ওকানেগা নাকুতেমো, ওকানেগা নাই টাকা নাই, এখানে হচ্ছে নৌকানেগা নাকুতেমো টাকা না থাকলেও, এখানে নাই ছিল ই উঠে কুতে হয়েছে।
ওকানেগা নাকুতেমো, টাকা না থাকলেও মাইনিচি প্রতিদিন তানসি দেশ, বলতেছে আমার কাছে তো টাকা পয়সা নাই, তারপর আমার প্রতিদিন ভালো যায়। তার মানে কি, যদিও আমার টাকা পয়সা নাই তারপরেও আবার কি প্রতিদিন কি যায়, ভালো যায় বা আনন্দের সাথে যায়, সেটা বুঝিয়েছে। বেনরি, এই বেনরিটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কি অ্যাডজেক্টিভ? এটা একটা না অ্যাডজেক্টিভ। যদি না অ্যাডজেক্টিভ হয় তাহলে কি হবে? দে হবে। কি হবে? দে হবে। কারণ আমরা শিখেছি এই যে না অ্যাডজেক্টিভের কি হবে? দে হবে। আবার যদি নাউন হয় তখনও কি হবে? দে হবে। বেনরি দে, এই যে দে আর সাথে কি মো, বেনরি দে মো, সুবিধাজনক সত্ত্বেও কুরুমা ও সুকাইমাসেন, কুরুমা গাড়ি ব্যবহার করি না। বলতেছে গাড়ি হয়তো তার গাড়ি আছে বা গাড়ি ব্যবহার করার সুযোগ আছে, তারপরও সে কি করে না, গাড়ি ব্যবহার করে না। সুকাইমাস মানে ব্যবহার করা, সুকাইমাসেন ব্যবহার করে না। পরের লাইনটা দেখেন লিখেছি ইয়াসুমিনোহি, ছুটির দিন। ইয়াসুমিনোহি মানে কি? ছুটির দিন। তাহলে ছুটির দিন একটা নাউন, নাউনের সাথে কি হবে? দে হবে। ছুটির দিন সত্ত্বেও বা ছুটির দিন যদিও, হ্যাঁ মূলত সত্ত্বেও, এটা কিন্তু সত্ত্বেও বোঝায়। ছুটির দিন সত্ত্বেও হায়াকু দ্রুত ওকিমাস, বলতেছে ছুটির দিন সত্ত্বেও আমার দ্রুত ঘুম থেকে উঠছি। মানে অনেকদিন অনেকে থাকে না ছুটির দিন অনেকটু দীর্ঘ সময় ধরে ঘুমাই, তো আমিও কিন্তু সুযোগ পেলে ঘুমাই, হ্যাঁ। তো দেখেন তো বলতেছে ছুটির দিন সত্ত্বেও মানে ছুটির দিন সেটা থাকা সত্ত্বেও কি করতেছে, হায়াকু ওকিমাস, দ্রুত ঘুম থেকে ওঠে। লেসন টোয়েন্টি ফাইভের লাস্ট যে গ্রামারটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখেছি নাউন প্লাস গা। নাউনের পরে কি পার্টিকেল বসে? গা পার্টিকেল। কিন্তু এরপরে দেখেন কিছুই লিখিনি, অর্থাৎ আমি না, এটা জাপানিজরা লিখেছে। তো দেখেন মিন্না নো নিহঙ্গো বইতে এভাবেই আছে নাউন প্লাস গা, তারপরে কিছুই দেওয়া নেই। কিন্তু কোন ক্ষেত্রে গাটা বসবে বা সেক্ষেত্রে আমি একটু লেখার চেষ্টা করেছি। সাবঅর্ডিনেট ক্লজের ক্ষেত্রে আমরা ক্লজ জানি দুই সাইডে দুইটা সেন্টেন্স থাকে, তো এদিকে একটা সেন্টেন্স এদিকে একটা সেন্টেন্স। সাবঅর্ডিনেট ক্লজের ক্ষেত্রে আমি সাবঅর্ডিনেট ক্লজটা পূর্বে বুঝিয়েছি, আপনারা ভিডিও দেখে নেবেন। ক্লজের ক্ষেত্রে তারা, তেমো, তোকি, তো, মায়েনি, কারা, ইটিসি ইটিসি তখন সাবঅর্ডিনেট এর অর্থাৎ তখন সাব সাবজেক্টের পর, দুঃখিত, তখন সাবজেক্টের পর সাধারণত গা পার্টিকেল বসে। আচ্ছা, গা পার্টিকেল কখন বসবে? যখন এই তারা, তেমো, তোকি, তো, মায়ানি, কারা এই ধরনের মানে যে আমরা কি বলি শব্দগুলো যখন সেন্টেন্সের মধ্যে থাকবে তখন আমরা সাবজেক্টের পর কি পার্টিকেল বসাবো? গা পার্টিকেল বসাবো। যেমন আমরা যদি একটু উদাহরণ খেয়াল করি, তোমোদাচিগা কুরুমায়নি, বন্ধু এসেছিল। তোমোদাচিগা কুরুমায়নি কিমাস মানে আসা, বন্ধু আসার পূর্বে। আমরা শিখেছিলাম এটা লেসন এইটিন অধ্যায়ে আমরা শিখেছিলাম যে মায়নির পূর্বে যদি ভার্ব থাকে ভার্বের ডিকশনারি ফর্ম হবে, নাউন থাকলে নাউনের সাথে কি বসবে? নো বসবে। যেহেতু এটা ডিকশনারি ফর্মে যেন কুরু, বন্ধু আসার পূর্বে হেয়া ও সোজিশিমাস, রুম পরিষ্কার করব। এই সেন্টেন্সে মূলত বোঝার বিষয় কোনটা? এই গা পার্টিকেলটা কেন হলো?
দেখেন এখানে মাইনি লিখেছে, এই যে মাইন লিখেছে, তাহলে নাউন আছে, নাউনের পরে কি পার্টিকেল? গা পার্টিকেল। আচ্ছা, সুমাগা বিয়োকি নো তোকি মানে ওয়াইফ অসুস্থ বা স্ত্রী যখন অসুস্থ হয় তখন কাইসা ইয়াসুমি মাস কোম্পানি ছুটি। আচ্ছা, এখানে তোকির গ্রামারটা আমরা শিখেছি তেইশ অধ্যায় টোয়েন্টি থ্রি আমরা শিখেছিলাম যে তোকির পূর্বে যদি নাউন থাকে নাউনের সাথে কি বসবে? নো বসবে। তাহলে সুমাগা বিয়োকি নো তোকি, ওয়াইফ অসুস্থ যখন, কাইসা ইয়াসুমি মাস কোম্পানির ছুটি। এখন কথা হচ্ছে এখানে গা পার্টিকেলটা কেন হলো? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তোকি, এই যে তোকির আছে, জি আছে। আচ্ছা, পরে দেখেন তোমোদাচিগা ইয়াকুসোকুনো জিকান্নি কোনাকাত্তারা দোশিমাসকা, বন্ধু যদি সঠিক সময়ে না আসে দোশিমাসকা কি করবে? দেখেন এখানে এই যে তারা আছে, হুম, তাহলে এখানে নাউন আছে, নাউনের পরে কি পার্টিকেল? গা পার্টিকেল। তাহলে আমাদের বোঝার বিষয় হচ্ছে গা পার্টিকেলটা কেন হলো বা কেন এসেছে। মূলত যখন এই সাধারণত আমাদের যদি পরীক্ষায় আসে তো এগুলা থাকবে তারা, তেমো, তোকি, তো, মায়নি, কারা, এই ধরনের ক্ষেত্রে যদি সাবঅর্ডিনেট ক্লজ থাকে অর্থাৎ দুইটা বাক্য থাকে, এদিকে একটা বাক্য এদিকে একটা বাক্য, সেক্ষেত্রে যদি নাউন পাই নাউনের পরে কি পার্টিকেল দিব? গা পার্টিকেল দিব, এবং তখন এই সাবজেক্টের পর সাধারণত গা পার্টিকেল বসবে। যেমন আমরা ওয়া দিতাম, এখানে ওয়া না দিয়ে কি দিব? গা পার্টিকেল দিব। আশা করি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ Bright Nihongo Academy র সাথে থাকার জন্য।